আমি গ্রীনপার্টি থেকে আলমগীর বলছি। দেশে কোনো চুরি ডাকাতি, মারামারি, কাটাকাটি এগুলো করেন না। আমাগো কাজকর্ম করে খেতে দেন, এটাই আপনার কাছে দাবি। সবাই মিলেমিশে থাকি, সবাই ভাই ভাই। বাজার নিয়ন্ত্রণে আপনারা সবাই সচেতন থাকেন, এটাই সবার কাছে দাবি। বেশি দাম নেবেন কেন এবং উদ্য উদ্য দাম ছাড়া আমরা খাইতে পারি না, গরিব মানুষ যাতে খাইতে পারে। ওজনও বা কম দেবেন কেন এবং দাম বেশি নেবেন কেন, এটা আপনাদের কাছে দাবি। এদেশে হিন্দু থাকবে, মুসলমানও থাকবে, সব জাতিই থাকবে, এটাই সবার কাছে দাবি। সবার প্রতি সবার ভালোবাসা থাকতে হবে, নাহলে দেশ কীভাবে চলবে এটা আপনারাই জানেন। আমি গ্রীনপার্টি থেকে আলমগীর বলছি।